চট্টগ্রামে বেড়েই চলেছে ব্যাটারি চালিত অটোরিকশার দাপট। প্রধান সড়কে চলাচল নিষিদ্ধ হলেও বেশিরভাগ ক্ষেত্রেই মানছে না চালকেরা। অদক্ষ চালক ও বেপরোয়া গতির কারণে প্রতিনিয়ত ঘটে দুর্ঘটনা, বেড়েছে যানজটও। পুলিশ জব্দ করলেও জরিমানা দিয়ে আবারও সড়ক দখল করছে এসব অটোরিকশা। সড়কের শৃঙ্খলা ফেরাতে স্থায়ীভাবে বন্ধের দাবি যাত্রী পথচারীদের।
প্রধান সড়কে চলাচল নিষিদ্ধ হলেও চট্টগ্রাম নগর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। গত কয়েক বছরে এসব অটোরিকশার কারণে বেড়েছে যানজট, প্রায়শ ঘটছে দুর্ঘটনা।
এদিক থেকে ডাইনে ঢুকিয়ে দেয়, এদিক থেকে বামে ঢুকিয়ে দেয়, প্রচুর অ্যাক্সিডেন্ট করে ওরা।
তারা নিয়মকানুন শেখে নাই, যার কারণে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয় বেশি।
চালানোর কোনো গতি নেই, গতি ছাড়া চালাচ্ছে জোরে গাড়ি, বেপরোয়া গাড়ি চালাচ্ছে।
এখানে অটো একবারে চলা নিষিদ্ধ। বর্তমানে যে অটোওয়ালারা আমাদেরকে মারে।
ফ্রি ফেলে তো একদম হাওয়ার যা চলায় এরকমই চলাইতেই থাকে।
ট্রাফিক পুলিশের হিসেব অনুযায়ী চট্টগ্রাম নগরে প্রায় ১.৫ লাখ ব্যাটারি চালিত রিকশা রয়েছে। প্রতিদিন ১০০ থেকে ১৫০ ব্যাটারি চালিত রিকশা জব্দ করছে পুলিশ। তবে জরিমানা পরিশোধের পর ছাড়া পেয়ে আবারও নামছে সড়কে।
আমরা এখান থেকে ধরবে, ডাম্পিংয়ে নিয়ে যাবে, মনসুরাবাদ নিয়ে গিয়ে ওখান থেকে ৫,০০০ ১০,০০০ টাকা খাবে, খাই ছাড়িয়ে দেয়।
আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক করে, যারা পুলিশ অথবা যারা আইন এদের দিয়ে তো এগুলো ঠিক করা যায়।
প্রশাসন যেটা উদ্যোগ নেই, উদ্যোগটা কি থাকতে হবে, কাজের কথায় কাজে কি থাকতে হবে, মিল থাকতে হবে।
অদক্ষ চালক ও বেপরোয়া গতিতে এক একটি রিকশা হয়ে ওঠে গতিদানব। সড়কে শৃঙ্খলা ফেরাতে এসব অটোরিকশা স্থায়ীভাবে বন্ধের দাবি যাত্রী পথচারীদের।
অনেক মানুষ পঙ্গু হয়েছে, আমার দৃষ্টিতে এটা না থাকাটাই বেটার।
উঠে নেওয়া দরকার এটার কারণে আমাদের জনসাধারণের চলাফেরাই আপনারা বিগত সময় দেখছেন অনেক রকম সমস্যা হয়েছে এগুলোর কারণে।
কমপ্লিটলি ব্যান না করা পর্যন্ত এগুলো অ্যাকচুয়ালি রাস্তাঘাটে খুব বড় বড় অ্যাক্সিডেন্ট করবে। আমার মতে গভর্নমেন্টের উচিত, বর্তমান প্রশাসনের উচিত যেটা টোটালি একেবারে ব্যান করে দেওয়া।
দ্রুত সময়ের মধ্যে লাগাম টানা না গেলে সড়কে যানজটের পাশাপাশি দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়বে বলছেন সংশ্লিষ্টরা। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.